দোয়া কবুল হওয়ার শর্ত রয়েছে আটটি। কয়টি? দোয়া কবুল হওয়ার শর্ত রয়েছে আটটি। আটটির মধ্যে সর্বপ্রথম 1 নাম্বার হচ্ছে, কোনো বান্দা বান্দিরা, কোনো মানুষ যদি হালাল রুজি ভক্ষণ করে যদি আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই বান্দা বান্দির দোয়া আমার আল্লাহ তাআলা সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। সেই বিষয়টাই আমার আপনারা দেখা যায় সমাজে দুনিয়ায় চলাফেরা করি, হালাল রুজি উপার্জন করা অনেক কঠিন হয়েছে, বলেন ঠিক কি না? হালাল রুজি উপার্জন করা কঠিন হয়েছে। আবার যদি একটু আমি আপনি যদি আল্লাহ তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের উপার্জন করার কথা বলেছে, সেই মোতাবেক যদি চলাফেরা করি, সে অনুযায়ী, তাহলে সহজ। হালাল রুজি উপার্জন করে, হালাল রুজি ভক্ষণ করে যেই বান্দা বান্দিরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবেন না। সকলে বলি সুবহানাল্লাহ। সেজন্য আমরা আটটা শর্তের মধ্যে 1 নাম্বার, হালাল রুজি ভক্ষণ করে যেই বান্দা বান্দিরা দোয়া করবে, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমরা আল্লাহ তাআলার দুনিয়ায় যে কয়দিন হায়াতে বেঁচে থাকবো ইনশাল্লাহ, হালাল রুজি ভক্ষণ করে কবরে যাওয়ার তৌফিক দান করে দেন আমার আল্লাহ তাআলা। সকলে বলি আল্লাহুম্মা আমিন। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে, খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। কি নিয়তে? খালেস নিয়তে দোয়া করতে হবে। অনেক সময় আমরা দোয়া করে থাকি, আমাদের মনের মধ্যে অনেক চিন্তা গবেষণা থাকে, তারপরেও ওই চিন্তা নিয়ে, ওই দুশ্চিন্তা নিয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। ওরকম করে দোয়া করলে হবে না। একদম খালেস নিয়তে আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করলে সেই দোয়াটা আমার আল্লাহ তাআলা সাথে সাথে গ্রহণ করে নেবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে দোয়াতে দরুদ পাঠ থাকতে হবে। অনেক সময় ইমাম সাহেবরা যখন দোয়া করবে, তার আগ মুহূর্তে সূরা ফাতিহা, ইস্তেগফার, সূরা ইখলাস, দরুদ পড়ার সময় আমাদের দিয়ে থাকেন। অনেক ইমাম সাহেব ভাই বাবাজিরা দিয়ে থাকেন। অর্থাৎ যেই দোয়ার মধ্যে দরুদ থাকবে, দরুদ শরীফ পাঠ থাকবে, সেই দোয়াগুলো আমার আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের দোয়ার মধ্যে অবশ্যই দরুদ শরীফটা পাঠ করা দরকার। অবশ্যই দরুদ শরীফটা পাঠ করব ইনশাআল্লাহ।
4 নাম্বার পয়েন্টটা হচ্ছে দোয়ার শুরুতে এবং শেষে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করা লাগবে। একমাত্র প্রশংসা আদায় করার মালিককে বলেন? আল্লাহ। দুনিয়ার কোনো রাজা বাদশাকে নয়, কোনো নেতাকে নয়, একমাত্র আমার আল্লাহ তাআলার প্রশংসা আদায় করব। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, অর্থাৎ এই দুনিয়া যার, আইন চলবে তার। আমরা সেই অনুযায়ী যদি আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে দুনিয়া এবং আখিরাতের জন্য আমরা কামিয়াবি হতে থাকব। আর আল্লাহ তাআলার আমাদের দোয়ার ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা আদায় থাকতেই হবে। আল্লাহ তাআলা যখনই তোমার দরবারে আমি আপনি দোয়া করব, তোমার প্রশংসা আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। 5 নাম্বার পয়েন্টটা হচ্ছে সর্বজনীয়ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সর্বজনীয়ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আমাদের মনের মধ্যে যত চিন্তা গবেষণা আছে সব বাদ দিয়ে একমাত্র আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আল্লাহ তাআলা যিনি আমাদের এই দোয়া অবশ্যই আজকের দোয়া কবুল করবেন, সেই নিয়তে আমি আপনি দোয়া করব ইনশাআল্লাহ। আর 6 নম্বর পয়েন্ট হচ্ছে হুজুরি কলবে দোয়া করা। হুজুরি কলবে দোয়া করা, অনেকেই আমরা এই জিনিসটা বুঝতে পারি নাই। হুজুরি কলবে দোয়া করা অর্থ হচ্ছে অন্তরের উপস্থিতিতে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। অন্তরের উপস্থিতিতে মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আমার আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর 7 নাম্বার পয়েন্টটা হচ্ছে দোয়া কবুল হবে, ঠিক আছে, আমি আপনি যখন দোয়া করব সেই দোয়াটা অবশ্যই কবুল হবে, এই নিয়তে আমাকে আপনাকে দোয়া করতে হবে আমার আল্লাহ তাআলার কাছে। আজকে আমাদের মনে করতে হবে নিশ্চয় এই দোয়াটাই আমার আপনার জীবনের শেষ দোয়া হতে পারে, এরকম হতে পারে অবশ্যই। যে যখন আমরা অনেক সময় নামাজের দাওয়াত দিয়ে থাকি, অনেক যুবক বলে থাকে, হুজুর আমার প্যান্ট ঠিক নাই, কিংবা সামনের দিন থেকে নামাজ আদায় করব। এমনও হয়েছে সেই যুবক রাতে যা ঘুমাইছে সেই ঘুমানোই যে তার জীবনের শেষ ঘুমানো, আমি আপনি কেউ জানতাম না। সেই যুবকের আর ভোর হলো না, সামনে দিন থেকে যেই নামাজ আদায় করতে চেয়েছিল তার ভাগ্য আর হলো না। সেই জন্য হায় যুবক যুবতী, মুসলমান ভাই বোনেরা, এখনো সময় হয়েছে, আমরা এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেই, মসজিদের জালসা অনুযায়ী তো জালসা দেশে ঠিক আছে, আমাদের মূল পয়েন্টটা কোন কথা, যেই হুজুর উস্তাদজি যারা আসবে তাদের মূল্যবান কথাগুলো শুনে আমাদের জীবনটাকে পরিচালনা করা দরকার। সেজন্য অবশ্যই কোরআন হাদিস থেকে সবাই আলোচনা করবেন। আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আমাদের আমলের ঘাটতি রয়েছে, বলেন ঠিক কি না? অবশ্যই আমলের ঘাটতি রয়েছে, সেজন্য আমাদের আমলগুলো বেশি বেশি করা দরকার। আর সর্বশেষ 8 নাম্বার হচ্ছে, দোয়া কবুল হওয়ার শর্ত রয়েছে ৮টি। সর্বশেষ 8 নাম্বার পয়েন্টটা হচ্ছে, যেসব সময়ে দোয়া কবুল হয় সেই সব সময়ে আমাদের দোয়াগুলো করা দরকার, বলেন ঠিক কিনা? সেই সব সময়ে আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা দোয়া করলে, যেমন রাতের অন্ধকারে সবাই যখন ঘুমায় থাকে, যখন 3টা 4টার সময় যখন তাহাজ্জুদের নামাজের উদ্দেশ্যে আমরা উঠি, উঠার পরে যখন আল্লাহ তাআলার কাছে নিরিবিলি অবস্থায় নিজের মনের দুঃখগুলো কোনো দুনিয়ার মানুষকে বলার জন্য নয়, একমাত্র আমার আল্লাহ তাআলাকে আমার মনের কষ্টের কথা যদি জানিয়ে থাকি, আমার মনের কথাগুলো যদি জানিয়ে থাকি, হে মুসলমান, তোমার রেজেকের অভাব হয়েছে, তোমার কষ্ট হয়েছে, নামাজে পড়ে যাও, নামাজে পড়ে আমার আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করো, সেই দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সকলে বলি আমিন। যে দোয়া কবুল হওয়ার ৮টি শর্ত রয়েছে, সর্বশেষ 8 নাম্বার শর্তটাও বলে ফেললাম যে যেই সব সময়ে দোয়া কবুল হয়, আমাকে আপনাকে সেই সব সময়ে দোয়া করলে আমার আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।